আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি বলছে, দেশের অন্যতম বৃহৎ ও স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ এর বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটিমাত্র পদে তারা লোক নেবে, পদের নাম হলো নিরাপত্তা প্রহরী। এখানে শুধু পুরুষ প্রার্থী তারা নিয়োগ দিবে এবং উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট আট ইঞ্চি এবং আপনার এসএসসি পাঁচশো সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং সশস্ত্র বাহিনী যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বয়স সীমা সর্বোচ্চ তেত্রিশ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে তারা কি বলছে, বেতন চোদ্দ হাজার তিনশো টাকা, দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ আট ঘন্টা এবং কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহে প্রশিক্ষণ প্রদান করবে এবং প্রশিক্ষণকালীন আপনাকে তারা ভাতা প্রদান করবে এবং দুইটি উৎসব বোনাস যেমন মূল বেতনের এবং ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতি সুবিধা প্রদান করবে এবং বাৎসরিক নৈমিত্তিক ও পীড়া ছুটির ব্যবস্থা এখানে রয়েছে এবং বিনামূল্যে মানসম্পন্ন পোশাক, আবাসন ও স্বল্প খরচে তিন বেলা খাবারের সুযোগ সুবিধা আপনারা প্রাপ্য হবেন এবং প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে আপনাকে সম্মত থাকতে হবে এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, চারিত্রিক ও নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন এবং ইমেল নাম্বার এখানে দেওয়া আছে jobs dot paper at the rate B G C slash B D dot com এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে তারপরে কিন্তু নিশ্চিত হয়ে সত্য মিথ্যা যাচাই করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে যোগাযোগের ঠিকানা দেওয়া আছে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, রুট বারো, ব্লক I, Bashundhara A by A, Dhaka বারোশো উনত্রিশ এবং দরখাস্ত পৌঁছানোর শেষ সময় তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শনিবার এবং বাছাইকৃত বা শর্ট লিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে তারা যোগাযোগ করা হবে। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কি বলা হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং বসুন্ধরা গ্রুপে পূর্বে যারা কর্মরত আছেন বা কর্মরত যারা আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।